নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। চতুর্ভুজ জগন্নাথ কণ্ঠ শোভিত কৌস্তভা পদ্মনাভ বেদগর্ভ চন্দ্র সূর্য বিলোচনা। জগন্নাথ লোকনাথ নীলাদ্রিশা পরহরি দীনবন্ধু দয়া সিন্ধু কৃপালু জানা রক্ষকঃ। জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল জগতের নাথ, অর্থাৎ তিনি হলেন সমগ্র ব্রহ্মাণ্ডের প্রভু। তার ক্ষণকালের দর্শন পাওয়ার জন্য অগণিত ভক্ত উন্মুখ হয়ে থাকেন। তাই প্রতি বছর আষাঢ় মাসে জ্যেষ্ঠ ভ্রাতা বলভদ্র ও ভগিনী সুভদ্রাকে নিয়ে গর্ভগৃহ থেকে বেরিয়ে রথে আরোহণ করেন প্রভু জগন্নাথ। আজকের ভিডিওতে আমরা জানব এই রথযাত্রার ইতিহাস, সাথে জানব রথযাত্রা সম্পর্কিত কিছু অজানা ও আকর্ষণীয় তথ্য এবং এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রথযাত্রা এবং উল্টো রথের সঠিক সময়সূচি। সাথে থাকবে আপনার রাশি অনুযায়ী প্রভু জগন্নাথের জপমন্ত্র। পদ্মপুরাণে বর্ণিত আছে, একবার দেবী সুভদ্রা তার দুই দাদার কাছে নগর পরিক্রমা করার বায়না ধরেন। ছোট বোনের সেই আবদার রাখতে রথে চড়ে মাসির বাড়ি বেড়াতে যান তিন ভাই বোন। সেই থেকে আজও মহা ধুমধামের সাথে পালিত হয় রথযাত্রা। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং কপিলা সংহিতাতেও রথযাত্রার উল্লেখ পাওয়া যায়। আবার একটি ওড়িয়া কিংবদন্তি অনুসারে মহারাজ ইন্দ্রদ্যুম্নর পত্নী রানী গুন্ডিচা তার স্বামীকে এই রথযাত্রার আয়োজন করার অনুরোধ করেন, যাতে প্রভু জগন্নাথের যে সকল ভক্তের মন্দিরে প্রবেশাধিকার নেই তারা যাতে প্রভুর দর্শন লাভ করতে পারে। সেই কারণে এটিকে গুন্ডিচা যাত্রাও বলা হয়। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও দেবী সুভদ্রার রথ সম্পর্কিত কিছু আকর্ষণীয় তথ্য। প্রচলিত নিয়ম অনুযায়ী প্রভু জগন্নাথ সহ তিন ভাই বোন একবার যে রথ থেকে নেমে যান সেই রথে আর দ্বিতীয়বার আরোহণ করেন না। তাই পুরীতে প্রতি বছর সম্পূর্ণ নতুন কাঠ দিয়ে বানানো হয় তিনটি বিশাল আকারের রথ। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এই রথ নির্মাণের কাজ। প্রভু জগন্নাথের রথের নাম হল নন্দীঘোষ। এই রথের আনুমানিক উচ্চতা হল চুয়াল্লিশ ফুট।
এই রথ নির্মাণ করতে লাগে ছোট বড় বিভিন্ন আকারের আটশো বিয়াল্লিশটি কাঠ। নন্দীঘোষ রথের চাকার সংখ্যা ষোলোটি, যা হলো পাঁচটি জ্ঞানেন্দ্রিয় যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটি কর্মেন্দ্রিয় যথা হস্ত, পদ, বাক, পায়ু অর্থাৎ রেচনেন্দ্রিয়, উপস্থ অর্থাৎ জননেন্দ্রিয় এবং ছটি রিপু যথা কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ ও মাৎসর্যের প্রতীক। রথ ঢাকতে যে কাপড় ব্যবহৃত হয় তার রং হলো লাল এবং হলুদ। রথের মাথায় যে ধ্বজা থাকে তার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। প্রতিটি রথেই একজন করে সারথি, চারটি করে ঘোড়া থাকে। জগন্নাথের সারথির নাম দ্বারকা ও সাদা রঙের ঘোড়াগুলির নাম যথাক্রমে শঙ্খ, বলাকা, শ্বেত ও হরিদস্য। এই রথের চারপাশে থাকে নজন পার্শ্বদেবতা। তারা হলেন যথাক্রমে পঞ্চমুখী হনুমান, হরিহর, মধুসূদন, গিরিধর কৃষ্ণ, নরসিংহ, চিন্তামণি কৃষ্ণ, নারায়ণ, ছত্রভঙ্গ রাবণ অর্থাৎ রামচন্দ্র ও লক্ষ্মণ। নন্দীঘোষ রথের দড়ির নাম হল শঙ্খচূড়। প্রভু বলভদ্র যে রথে আরোহণ করেন তার নাম হল তালধ্বজ। এই রথটি আনুমানিক তেতাল্লিশ ফুট উঁচু। এই রথ নির্মাণ করতে লাগে সাতশো তেষট্টিটি কাঠ। তালধ্বজ রথের চাকার সংখ্যা চোদ্দটি, যা হলো চোদ্দটি লোক যথা সত্য, তপ, জন, মহ, স্বর্গ, ভুবঃ, ভূর, অতল, বিতল, সুতল, মহাতল, রসাতল, তলাতল ও পাতালের প্রতীক। রথ ঢাকতে যে কাপড় ব্যবহৃত হয় তার রং হলো গাঢ় সবুজ ও লাল। রথের মাথায় যে ধ্বজা থাকে তার নাম হলো উন্নানি। বলভদ্রের সারথির নাম মাতলি ও কালো ঘোড়াগুলির নাম যথাক্রমে তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা ও স্বর্ণনাভ। এই রথের নজন পার্শ্বদেবতার নাম যথাক্রমে গণেশ, কার্তিক, সর্বমঙ্গলা, প্রালম্বরী ব্রহ্মা, হলযুদ্ধ বলরাম, মৃত্যুঞ্জয় শিব, নটম্বর শিব, মুক্তকেশ্বর শিব ও শেষাদেব অর্থাৎ শেষনাগ। তালধ্বজ রথের দড়ির নাম বাসুকী। দেবী সুভদ্রার রথের নাম হল দর্পদলন। এই রথের আনুমানিক উচ্চতা বিয়াল্লিশ ফুট। এই রথ নির্মাণ করতে লাগে পাঁচশো তিরানব্বইটি কাঠ। দর্পদলন রথের চাকার সংখ্যা বারো।
যা হলো আমাদের বছরের বারোটি মাসের প্রতীক। রথ ঢাকতে যে কাপড় ব্যবহৃত হয় তার রং হলো লাল ও কালো। ধ্বজার নাম নদম্বিকা। দেবী সুভদ্রার সারথি হলেন অর্জুন এবং লাল রঙের ঘোড়াগুলির নাম রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা। দেবীর রথে যে পার্শ্বদেবতারা থাকেন তারা হলেন যথাক্রমে চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বনদুর্গা, শুলিদুর্গা, বরাহী, শ্যামাকালী, মঙ্গলা ও বিমলা। দর্পদলন রথের দড়ির নাম হল স্বর্ণচূড়া। রথযাত্রার দিন প্রথম যাত্রা শুরু করেন প্রভু বলভদ্র, তারপর দেবী সুভদ্রা এবং সবশেষে প্রভু জগন্নাথ। পুরীর সাথে সাথে আমাদের বাংলাতেও বেশ কিছু জায়গায় রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। তার মধ্যে জগন্নাথের দ্বিতীয় প্রাচীনতম তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে শুরু হওয়া ছশো আঠাশ বছরের পুরনো মাহেশের রথযাত্রা এবং সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে শুরু হওয়া দুশো চুরানব্বই বছরের পুরনো গুপ্তিপাড়ার রথযাত্রা বিশেষভাবে উল্লেখযোগ্য। এবার জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের পবিত্র রথযাত্রা ও উল্টো রথের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। সেই হিসেবে পঞ্জিকা মতে এবছর রথযাত্রা পড়েছে বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরেজির সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে একুশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছয়ই জুলাই দু হাজার চব্বিশ শেষ রাত্রি চারটে চার মিনিট গতে শনিবার এবং শেষ হবে বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতই জুলাই দু হাজার চব্বিশ শেষ রাত্রি চারটে তেত্রিশ মিনিট গতে রবিবার। সূর্যোদয় হবে ভোর পাঁচটা এক মিনিটে এবং সূর্যাস্ত হবে অপরাহ্ন ছটা তেইশ মিনিটে। জগন্নাথ দেবের পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথের সময়সূচি হল একতিরিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। দশমী তিথি থাকবে অপরাহ্ন পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন রাশির জাতক জাতিকারা রথের দিন জগন্নাথ দেবের কোন মন্ত্র অন্তত একশো আট বার জপ করলে পাবেন বিশেষ ফল। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ওম পধায় শ্রী জগন্নাথায় নমঃ।
বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ওম শিখিনে শ্রী জগন্নাথায় নম। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ওম দেবাদিদেব শ্রী জগন্নাথায় নম। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ওম অনন্তায় শ্রী জগন্নাথায় নম। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ওম বিশ্বরূপেণ শ্রী জগন্নাথায় নম। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ওম বিষ্ণবে শ্রী জগন্নাথায় নম। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ওম নারায়ণায় শ্রী জগন্নাথায় নম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ওম চতুর্মূর্তি শ্রী জগন্নাথায় নম। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য ওম রত্ননাভ শ্রী জগন্নাথায় নম। মকর রাশির জাতক জাতিকাদের জন্য ওম যোগী শ্রী জগন্নাথায় নম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ওম বিশ্বমূর্তয়ে শ্রী জগন্নাথায় নম। মীন রাশির জাতক জাতিকাদের জন্য ওম শ্রীপতি শ্রী জগন্নাথায় নম।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই।
আগামী সাতই জুলাই মহাসমারোহে উদযাপন করুন পবিত্র রথযাত্রা উৎসব এবং অবশ্যই চেষ্টা করবেন অন্তত একবার রথের দড়ি স্পর্শ করার। প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক।
পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।